এ দেশ থেকে শুরু করে সারা পৃথিবীর মধ্যে যেন আমরা আল কোরআনের আলো জ্বালাইতে পারি। শুধু তাই নয়, পতাকার মানচিত্রেও যেন আমরা আনতে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জোরে আরেকবার আল্লাহুম্মা আমিন বলুন। আ মুসলমান মনে রাখবেন, যতক্ষণ পর্যন্ত কালেমার পথে না আসবে, যতক্ষণ পর্যন্ত কোরআন এবং হাদিসের পথে না আসবে, মানুষ ততদিন পর্যন্ত শান্তি কখনো পাবে না। যখনই আসবে কালেমার মধ্যে, যখনই আসবে ইসলামের মধ্যে, যখনই আসবে কোরআনের ছায়াতলের মধ্যে, তখন সবাই হয়ে যাবে সোনার মানুষ। এখন মুসলমান বর্তমান সিচুয়েশনের মধ্যে রক্ত নেওয়া লাগবে, রক্ত ছাড়া কোনো বিকল্প নাই। কোরআনের জন্য, ইসলামের জন্য আল্লাহ আমাদেরকে কবুল করুক, ময়দানে রক্ত দেওয়ার মতন তৌফিক দান করুক। আর একবার জোরে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। রাজি আছেন ইনশাআল্লাহ? ভয় লাগে তাই না? মনে রাখবেন, শাহাদতের তামান্না ছিল সাহাবা আজমাইনদের, শাহাদতের তামান্না খোদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মধ্যেও ছিল। কিন্তু আজকে আমরা জিহাদ থেকে পিছিয়ে থাকার কারণে, আজকে রণাঙ্গনগুলো বাতিল তাগুতের আগ্রাসন হওয়ার কারণে আজকে মুসলমানদের এই অধপতন। অ মুসলমান, আমি দীপ্ত কণ্ঠে বলতে চাই, আজকে বাতিলের আগ্রাসন এজন্য বেড়েছে, আমরা ময়দান ছেড়ে দিয়েছি, নাঙ্গা তরোয়ার ছেড়ে দিয়েছি। যখনই আমরা ময়দানের মধ্যে তলোয়ার ধরবো, তখন বাতিল শয়তান যেরকম ভাবে আজানের প্রতিধ্বনিতে পিছনের রাস্তা দিয়ে বাইরে বের হতে হতে পালায়, তেমনি ভাবে বাতিল যারা তাগুত রয়েছে, বামপন্থী, তারাও বের হয়ে যাবে। কথা বলুন ঠিক না বেঠি? একটু আপনাদের শেষ প্রান্তে কথা বললাম, আগেই বয়ান করা যায় না তো, আগেই তো কঠিন অবস্থা, আগে তো কত জায়গায় থেকে বিদায় নেওয়া লাগছে, কে হুজুর হবে না। আবার শুধু তাই নয়, এখনো বর্তমান কিছু উগ্রপন্থী তারা আজকে আমাদেরকে বয়ান করতে বাধা প্রদান করছে, কোরআনের হাদিসের কথা বলতে দেয় না। আগে তো বলতে পারি নাই, স্টেজ থেকে নামিয়ে দেওয়া হয়েছে, অনেক মিডিয়া রেকর্ড, কোরআনের কথাগুলো দীপ্ত কণ্ঠে বলা যায় না। যদি ওয়াজ করেন হুজুর জান্নাত আর জাহান্নামের করান, এমন কি যদি বলেন তো এই জমিনের আর এই মাঝের আর উপরের, এই জমিনের মাঝের উপরের, কিন্তু মাঝখানে কে কি করলো এটা যদি আমরা বলতে চাই তো কয় যে এটা হলো রাজনীতি, রাজনীতি করা যাবে না। আবার কিছু কিছু আল্লাহর বান্দা বক্তব্য দেয় কোরআনের রাখি রাজনীতি নাই। ও মুসলমান বলুন তো দেখি কোরআন রাজনীতি আছে না নাই? কোথায় রাজনীতি পাইলেন আপনি? কোথায় পাইলেন রাজনীতি? কোরআন থেকে রাজনীতি কিনা বলেন? সবকিছু কোরআনের মধ্যে এমন একটা গাইড রব্বুল আলামিন আমাদেরকে দান করলো, কিন্তু এখন এটা নিয়েও আমাদের মাথা ব্যথা শুরু হয়েছে। আল্লাহ সবাইকে হেদায়েত দান করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। নাম বলা বড় কঠিন, নাম বলা যাচ্ছে না, কারণ সামনের দিন আল্লাহ জানে কি আছে।
কথা করছেন না, ভয় লাগছে। আল্লাহু আকবার। এজন্য ইসলামের পথে থাকতে হবে, কোরআনের পথে থাকতে হবে। কথা বলেন, কার পথে থাকতে হবে? কোরআনের পথে থাকতে হবে, ইসলামের পথে থাকতে হবে। আর মুসলমান যদি আমরা কোরআন হাদিসের পথে থাকতে পারি, আর যদি তরবারের খাপ বন্ধ করে নয়, যদি আমরা বের করে যদি লা ইলাহা ইল্লাল্লাহর প্রতিধ্বনি তৈরি করতে পারি, আগ্রাসন যেমন গৌর গোবিন্দ পালিয়েছিল আজানের প্রতিধ্বনিতে শাহজাহানের, অ মুসলমান, এটা বাংলাদেশের মানচিত্রের কথা নয়, বহির্বিশ্বের কথা, সব জায়গার কথা। লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে যখন মুসলমান নাঙ্গা তরোয়াল নিয়ে বের হবে, তখন এমনিতেই ময়দান ফাঁকা হয়ে মুসলমানদের জন্য আসবে। যারা সাহাবীরা মেসওয়াক করছিল, ওরা মনে করছিল এটা আবার কি, এটা আবার কি। ও মুসলমান, মেসওয়াক দেখে তারা ময়দান ফাঁকা করেছে, তরবারি দেখে আমরা যখন আসবো তো ময়দান ফাঁকা হবে। কথা বলুন ঠিক না বেঠিক? মুসলমান বা রাজা আছেন ইনশাআল্লাহ? একটু হাত উঁচু করে তাকবীর দেন, আল্লাহু আকবার। আল্লাহ দ্বীনের জন্য আমাদেরকে কবুল করে সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে ইসলামের জন্য কবুল করে সকলে বলে আল্লাহুম্মা আমিন। সামনে নির্বাচনে আমরা যেন সঠিক মানুষকে ভোট দিতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে সকলে বলে আল্লাহুম্মা আমিন।